হ্যালো এভরিওয়ান, আপনারা এই মুহূর্তে যে আমার ভিডিওটি দেখতেছেন এটি হচ্ছে আমার ফোনের একদম রিয়েল ক্যামেরা। ঠিক এই যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমার এডিট করা ভিডিও। আজকের এই ভিডিওটি দেখিয়ে দিব এই থেকে এই ধরনের ভিডিও কিভাবে আপনারা এডিট করবেন CapCut-এর মাধ্যমে। আমরা অনেকেই মনে করি, যারা বিভিন্ন ধরনের ভিডিও আমরা দেখে থাকি, মনে করি যে তাদের হয়তো DSLR ক্যামেরা আছে, ভালো কোনো ক্যামেরা সেটআপ আছে, ভালো ফোন আছে, তারা সেই ডিভাইস দিয়ে ভিডিও তৈরি করে থাকে। আসলে কিন্তু এটা একদম ভুল ধারণা। আজকের এই ভিডিওটি যদি শেষ অবধি দেখেন তাহলে ইজিলি বুঝতে পারবেন যে এই ধরনের ভিডিও কিভাবে এডিট করতে হয়। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে আমাদের মোবাইল স্ক্রিনে চলে যাওয়া যাক।
সর্বপ্রথম আমরা CapCut অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। তারপর নিউ ভিডিও অপশন প্লাস অপশনে ক্লিক করে আমরা গ্যালারি থেকে যে ভিডিওটি আমরা এডিট করতে চাচ্ছি আমরা সেই ভিডিওটি সিলেক্ট করে নেব। আমি আমার সেই কাঙ্ক্ষিত ভিডিওটি সিলেক্ট করার পর নিচে দেখতে পাচ্ছেন অ্যাড বলে একটা অপশন, এই অ্যাড অপশনে একটি ক্লিক করছি। অ্যাড অপশনে ক্লিক করলে আমাদের এই ভিডিওটি কিন্তু CapCut-এ অ্যাড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি কিন্তু চলে আসছে। ভিডিও শেষে দেখতে পাচ্ছেন এখানে এডিটিং একটি ব্ল্যাক মার্ক। প্রথমে আমরা এই লোগোটি ডিলিট করে নেব। লোগো অপশনে ক্লিক করে নিচে ডিলিট অপশনে ক্লিক করে লোগোটি ডিলিট করে নেব। এবারে আমাদের এই ভিডিওটি DSLR করার আগে আমাদের এই ভিডিওটির কোয়ালিটি একটু অ্যাডজাস্ট করতে হবে। অ্যাডজাস্ট করার জন্য আমরা লেয়ার অপশনে ক্লিক করব। নিচে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন, ডান দিকে একটু স্ক্রল করব। স্ক্রল করার পর এখানে আপনারা একটু অপশন দেখতে পারবেন ফিল্টার। তো আমি এই ফিল্টার অপশনে একটি ক্লিক করব। এই দেখতে পাচ্ছেন ফিল্টার, এই ফিল্টার অপশনে ক্লিক করব। ফিল্টার অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে একটি সার্চ বার। আমরা এই সার্চ বারে ক্লিক করে সার্চ করব ভিভিড, ভি ভিট, ভিভিড লিখে সার্চ করব। দেখতে পাচ্ছেন নিচে দুইটা কিন্তু তার ফিল্টার দিয়েছে, ভিভিড ওয়ান, ভিভিড টু। তো ভিভিড ওয়ান অপশনটি ক্লিক করলে দেখতে পাবেন আমাদের ভিডিওর কোয়ালিটিটি কিন্তু পরিবর্তন হয়েছে। আমি এটা সিলেক্ট করে নিচ্ছি। এবারে আমাদের ভিডিওতে আর হালকা কিছু আমরা অ্যাডজাস্ট করব। নিচে স্ক্রল করলে দেখতে পারবেন আরেকটু অপশন অ্যাডজাস্ট। এই অ্যাডজাস্ট অপশনে একটি ক্লিক করব। অ্যাডজাস্ট অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন স্যাচুরেশন। স্যাচুরেশনটা এখান থেকে আমি হালকা বাড়িয়ে দিচ্ছি। তারপর দেখতে পাচ্ছেন হাইলাইট, তো আমরা হাইলাইটটা এখান থেকে আমরা হালকা একটু কমিয়ে দেব। আমাদের ভিডিও ব্যাকগ্রাউন্ড কিন্তু এমনিতেই অনেকটা সাদা দেখাচ্ছে, এজন্য আমরা একটু কিছু কমিয়ে নিচ্ছি। এরপর দেখতে পাচ্ছেন হোয়াইট বলে একটা অপশন, এই হোয়াইট অপশনে আসার পর এখান থেকে আমরা হালকা একটু কমিয়ে নেব, কেননা আমাদের ভিডিওটি কিন্তু হোয়াইট অ্যাঙ্গেলে দেখাচ্ছে। ব্ল্যাকটা রয়েছে, ব্ল্যাকটা এখান থেকে আমরা হালকা একটু বাড়িয়ে দেব। মোটামুটি আমাদের কাজ শেষ। আমাদের ভিডিও লেয়ার অপশনে একটি ক্লিক করব। ক্লিক করার পর নিচে আবারও অনেকগুলো অপশন দেখতে পারবেন। ডান দিকে হাত দিয়ে ধরে এভাবে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে একটু অপশন দেখতে পারছেন ডুপ্লিকেট, এই ডুপ্লিকেট অপশনে একটি ক্লিক করবেন। ডুপ্লিকেট অপশনে ক্লিক করার পর আপনার পরে যে পার্টটি যে ডুপ্লিকেট হবে এই ডুপ্লিকেট পার্টটিতে একটি ক্লিক করবেন। ডুপ্লিকেট পার্টটিতে ক্লিক করলে নিচের দিকে আরেকটু হাত দিয়ে এভাবে স্ক্রল করবেন। স্ক্রল করার পর দেখতে পাচ্ছেন এবারে ওভারলে বলে একটা অপশন, এই ওভারলে অপশনে একটি ক্লিক করবেন।
ওভারলে অপশনে ক্লিক করলে আমাদের এই ভিডিওটি কিন্তু দুইটি পার্ট হয়ে যাবে। এটি হচ্ছে আমার প্রথম পার্ট এবং এটি হচ্ছে আমার সেকেন্ড পার্ট। তো সেকেন্ড পার্টটি ধরে আমি হাত দিয়ে ঠিক এভাবে ধরে পুরো ভিডিও অনুযায়ী আমি অ্যাডজাস্ট করে নিচ্ছি। এবারে আমরা দেখতে পাচ্ছেন দুইটি ভিডিও এখানে অ্যাড হয়েছে। এই দুইটি ভিডিও থেকে আমাদের একটি ভিডিওর ভলিউম অর্থাৎ সাউন্ড কিন্তু আমাদের অফ করতে হবে। ওভারলেতে ক্লিক করছি, দেখতে পাচ্ছেন ভলিউম বলে একটা অপশন। এই ভলিউম অপশনে ক্লিক করে ভলিউমটি মাইনাস জিরো করে টিক মার্কে ক্লিক করছি। ক্লিয়ার অপশনে ক্লিক করে ডান দিকে স্ক্রল করলেই একটি অপশন দেখতে পারবেন রিমুভ বিজি। এই রিমুভ বিজি অপশনে এটি ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন অটো রিমুভাল বলে একটা অপশন, এখানে ক্লিক করবেন। আমাদের যে ওভারলে যে অপশনটি আমরা সিলেক্ট করেছি, এই ওভারলে অপশন থেকে প্রথমে আমরা ভিডিওর ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করে নেব। তো এবারে আমাদের যে ফার্স্ট পার্ট, আমাদের প্রথম পার্টটি যে ভিডিওটি আছে, এই ভিডিও অপশনে আমরা ক্লিক করছি। আমি জানি যে আজকের ভিডিওটি একটু লং হচ্ছে, আজকের ভিডিওটি একটু বড় হচ্ছে। যদি ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন একটু ধৈর্য ধরে, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতেছি আজকের পর থেকে আপনারা ভিডিওর পিছে ব্যাকগ্রাউন্ড কিন্তু আপনারা DSLR করতে পারবেন। প্রথম পার্টটি যেটি আছে, প্রথম পার্টটিতে একটি ক্লিক করব। ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন এফেক্ট বলে একটা অপশন, এই এফেক্ট অপশনে একটি ক্লিক করব। তারপর দেখতে পাচ্ছেন ভিডিও এফেক্ট বলে একটা অপশন, ভিডিও এফেক্টে একটি ক্লিক করছি। ভিডিও এফেক্টে ক্লিক করলে দেখতে পাবেন আপনাদের সামনে অসংখ্য ধরনের কিন্তু ইফেক্ট চলে এসেছে। দেখতে পাচ্ছেন হ্যালো ব্লার একটি এফেক্ট রয়েছে, এই এফেক্টটি বর্তমান বেশ ভাইরাল রয়েছে। যদি এই ব্লার অপশনটি আপনারা ফোনে খুঁজে না পান, উপরেই একটি অপশন দেখতে পাচ্ছেন people are searching a blur বলে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্লিক করবেন। এই সার্চ বারে ক্লিক করার পর এখানে লিখে সার্চ করবেন হ্যালো ব্লার। হ্যালো ব্লার লিখে সার্চ করলেই কিন্তু আপনারা ব্লার এফেক্টটি সহজে পেয়ে যাবেন। ফার্স্টে একটি এফেক্ট দেখতে পাচ্ছেন, আমরা এই এফেক্ট অপশনে একটি ক্লিক করছি। হ্যালো ব্লার অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন দুইটা সেটিং রয়েছে, অ্যাডজাস্ট, এ মাঝখানে একটি ক্লিক করব। ক্লিক করার পর দুইটা অপশন দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে স্পিড এবং দুই নাম্বারটি হচ্ছে ইন্টেন্সিটি। তো স্পিডটা কি? স্পিডটা হচ্ছে যদি এখান থেকে আপনারা আপ ডাউন করে নেন, আপনাদের ভিডিও যদি আপনারা এটুকু রাখেন, প্রথম কিন্তু আপনার একটি স্পিড দেখাবে, পরবর্তী কিন্তু আস্তে আস্তে ভিডিওটির পিছিয়ে ব্যাকগ্রাউন্ড কিন্তু সরে যাবে। তো আমরা চাচ্ছি আমাদের ফুল ভিডিওতে ব্যাকগ্রাউন্ডটি ধরে রাখার জন্য, এজন্য আমরা স্পিডটি এখান থেকে একদম মাইনাস জিরো করে দেব। দেখতে পাচ্ছেন আমার ভিডিওর পিছের ব্যাকগ্রাউন্ডটি কিন্তু ব্লার হয়ে গেছে। এই ব্লারটা এখন আমি অ্যাডজাস্ট করব। ইন্টেন্সিটি অপশনে ক্লিক করে হাত দিয়ে ধরে আপনারা এভাবে কম বেশি করে নেবেন। দেখতে পাচ্ছেন যদি আমি এখানে ব্লারটা কমিয়ে নেই, দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওর যে পিছে ব্যাকগ্রাউন্ডটি আছে, ব্যাকগ্রাউন্ডটি ব্লারটা কিন্তু কমে যাচ্ছে। যদি একটু আমি আর একটু কমিয়ে দেই, দেখতে পাচ্ছেন পিছের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু ব্লার কিন্তু কমে গেছে। যদি একটু বাড়িয়ে দেই তাহলে কিন্তু আমাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ডের ব্লারটা কিন্তু বেড়ে যাবে। এভাবে আপনারা কম বেশি করে নেবেন। আমি এখান থেকে আঠাশ রাখলাম, রাখার পর উপরে দেখতে পাচ্ছেন টিক মার্ক, এই টিক মার্কে একটি ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওর পিছে যে ব্যাকগ্রাউন্ডটি আছে, ব্যাকগ্রাউন্ডটি কিন্তু ব্লার হয়ে গেছে। আমাদের ফুল ভিডিওতে কিন্তু ব্যাকগ্রাউন্ড ব্লার হয়ে গেছে। আমাদের যে দুই নাম্বার লেয়ারটি যেটি আছে ওভারলে, আমরা ওভারলে অপশনে আরেকবার ক্লিক করব।
ক্লিক করার পর ডান দিকে একটু স্ক্রল করব। স্ক্রল করার পর এখানে একটু অপশন দেখতে পাচ্ছেন রিটাচ। রিটাচ অপশনে ক্লিক করে প্রথমে একটা অপশন দেখতে পাচ্ছেন ফেস, এই ফেস অপশনে একটি ক্লিক করব। আমরা অনেক সময় ভিডিও এডিট করে থাকি, অনেক সময় দেখি যে অনেকের ফেস একদম স্মুথলি দেখাচ্ছে, তাদের মুখে কোনো প্রকার কালো ঝাপসা নেই, তাদের ফেস ক্লিন, তাদের মুখে কোনো ব্রণ নেই, তারা কিভাবে ভিডিও এডিট করে। তো আপনারা এই রিটাচ অপশনে ক্লিক করে ফেস অপশনে ক্লিক করলে দেখতে পারবেন বেশ কয়েকটি অপশন দেখতে পারছেন। এবারে এদিকে ডান দিকে স্ক্রল করেন, স্ক্রল করলে একটি অপশন দেখতে পাচ্ছেন স্মুথ, এই স্মুথ অপশনে একটি ক্লিক করবেন। স্মুথ অপশনে ক্লিক করার পর যদি স্মুথটা আমরা একটু হালকা বাড়িয়ে দেই, দেখতে পারবেন যে আমাদের ফেসটি আছে, ফেসটিতে কিন্তু স্মুথ হচ্ছে, আমাদের ফেসটি স্মুথ হচ্ছে। ফেসে যদি কোনো প্রকার দাগ বা কিছু থাকে সেটি কিন্তু রিমুভ হয়ে যাচ্ছে। এখান থেকে আমি রাখছি সিক্সটি, মানে ষাটের মতো রাখলাম। ষাট রাখার পর নিচে দেখতে পাচ্ছেন একটি টিক মার্ক, এই টিক মার্কে ক্লিক করছি। আমাদের ভিডিও কিন্তু এডিট করা কমপ্লিট। আমরা কিন্তু ভিডিওটি এবার সেভ করতে পারি। ভিডিওটি সেভ করার আগে উপরে দেখতে পাচ্ছেন একটি রেজুলেশন অপশন, এই রেজুলেশন অপশনে ক্লিক করবেন। আপনাদের এই ভিডিওটি আপনারা কোন রেজুলেশনে সিলেক্ট করতে চাচ্ছেন, কোন রেজুলেশনে আপনারা ভিডিওটি সেভ করতে চাচ্ছেন। আমি চাচ্ছি ভিডিওটি এইচডি কোয়ালিটিতে কনভার্ট করতে। এখানে কিন্তু সর্বোচ্চ আপনারা ফোর কে কোয়ালিটিতে কিন্তু কনভার্ট করতে পারবেন। আমি চাচ্ছি এক হাজার কোয়ালিটিতে আমি এখানে কনভার্ট করতে, এক হাজার আশি এটি সিলেক্ট করে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট, এই এক্সপোর্ট অপশনে একটি ক্লিক করছি। আমাদের ভিডিওটি কিন্তু সেভ হচ্ছে। তো সেভ হতে কিছুক্ষণ সময় নেবে।
এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে লাইক করবেন, এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তীতে আপনারা কোন ধরনের ভিডিও চাচ্ছেন কমেন্ট সেকশনে একটি কমেন্ট করে যাবেন।